স্যার, শুচিবায়ু বা অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার অনেকের ক্ষেত্রে সম্পূর্ণ নতুন একটি শব্দ এবং অনেকে এই বিষয়টির সাথে অনেক বেশি পরিচিত। একটু জানতে চাই, এটি বলতে আমরা কি বুঝি?
শুচিবাই হচ্ছে বাংলায়, আর ইংরেজিতে আমরা টার্মটা বলি অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার। নাম শুনে বোঝা যাচ্ছে দুটো পার্ট আসলে, একটা হচ্ছে অবসেশন আর একটা হচ্ছে কম্পালশন। তো অবসেশন এবং কম্পালশন মিলে হচ্ছে অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার। প্রথমে আসি আমরা যে অবসেশন বলতে কী বুঝি আসলে আমরা। যদি আমি পরিষ্কার করে বলতে চাই, প্রথমে আমরা ইংলিশে যদি জিনিসটা দেখি, আসলে ইংরেজিতে কী বলি আমরা? অবসেশন হচ্ছে একটা repeated persistent thoughts, impulse or images that enters the person's mind despite his efforts to resist it. অর্থাৎ শুচিবায়ু হচ্ছে এমন একটা জিনিস বা অবসেশন হচ্ছে এমন একটা জিনিস যেটা রিপিটেডলি বা রিকারেন্টভাবে বারবার আসবে এবং সবসময়ের জন্য থাকবে। কি থাকবে? কিছু চিন্তা, কিছু ছবির মতো জিনিস এবং কিছু ইম্পালস বা তাড়না যা রুগীর অনিচ্ছা সত্ত্বেও তার মনের মধ্যে বারবার আসতে থাকবে।
হুম হুম আচ্ছা।
রুগী প্রচণ্ড রেজিস্ট করবে, বাধা দিবে, কিন্তু তার এই অনিচ্ছার বিরুদ্ধেও, তার এই বাধার বিরুদ্ধেও এটা অনবরত মনের মধ্যে ঢুকতে থাকবে। এটা গেল অবসেশন।
হুম হুম হুম
সেকেন্ড পার্ট কম্পালশন কি? কম্পালশন হচ্ছে এমন কিছু রিপিটেড বিহেভিয়ার, অর্থাৎ বারবার সেই বিহেভিয়ার বা আচরণগুলো করবে এবং সেই আচরণগুলো দেখে মনে হবে যে খুব পারপাসফুল, আচরণগুলো সে প্রয়োজনেই করছে এবং এগুলো খুব স্টেরিওটাইপ অর্থাৎ একইভাবে করতে থাকে। ওই যে অবসেশন বললাম, অবসেশনের প্রেক্ষিতে, অর্থাৎ অবসেসিভ জিনিসগুলাই তাকে এই আচরণগুলো করতে অনুপ্রাণিত করে।
আচ্ছা,
ফলে এই দুটো মিলে হচ্ছে অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার। তবে ডেফিনেশনটা বুঝতে যতটা রোগীরা বুঝতে পারবেন, লক্ষণগুলো শুনলে আসলে আরও বেশি ক্লিয়ার হবে রোগীদের কাছে।
একদম আমরা লক্ষণে যাব, কিন্তু তার আগে জানতে চাই স্যার, এই যে মানসিক এটি একটি ব্যাধি, এ ধরনের বিষয়গুলোকে ত্বরান্বিত করছে প্রতিনিয়ত, কি কারণে এটি হয়ে থাকে?
কারণ আসলে এটা হচ্ছে কিছু বায়োলজিক্যাল কারণ আছে, কিছু লার্নিং হয় আমাদের, এবং কিছু নিউরোট্রান্সমিটার, আমাদের নিউরোনাল ট্র্যাক্ট এটার পেছনে জড়িত আসলে। সেখানে কিছু অ্যাবনর্মালিটি হয়,
দুধের পরিপূর্ণ পুষ্টির সাথে কফির দুর্দান্ত কম্বিনেশন। RD coffee milk, কফির ঘ্রাণে জাগুক প্রাণ।
সেখানে কিছু ফাংশনাল ইম্পেয়ারমেন্ট হয়, এর ফলে জিনিসগুলো হয়। তবে এত ডিটেল সায়েন্টিফিক ইয়ে তো হয়তো রোগীরা বুঝতে পারবেন না।
হুম হুম হুম
তো কারণটা মনে রাখতে হবে, এটা আসলে কোনো জীবাণু দিয়ে হয় না রোগটা আসলে।
নিশ্চয়ই। আচ্ছা
যদি সংক্ষেপে বলি, এটা হচ্ছে একটা নিউরোসাইকিয়াট্রিক ডিসঅর্ডার, যেটা আমাদের নিউরোসাইকিয়াট্রিক ডিপার্টমেন্টে বা আমাদের ব্রেনের যে অংশে আসলে আমাদের সাইকিয়াট্রিক বা মন বা চিন্তা থাকে, সেই চিন্তাটাকে প্রভাবিত করে। তো মূলত আমি কি বললাম, এটা হচ্ছে একটা চিন্তার রোগ বা থটের প্রবলেম। আসলে সমস্যা কিন্তু সম্পূর্ণ হচ্ছে আমার চিন্তার মধ্যে, আমার থটের মধ্যে।
আচ্ছা।
এই থট এবং চিন্তার কারণে আমার প্রবলেমগুলো তৈরি হচ্ছে, আমি প্রবলেমগুলোকে কন্টিনিউ করছি, ফলে আমার রোগটা ধীরে ধীরে সিভিয়ার হয়ে যাচ্ছে, একটা সময় কিন্তু ইনটলারেবল হয়ে যায়।
আচ্ছা, একদমই। কিন্তু স্যার, এই যে আমার চিন্তায় হঠাৎ করে এই বিষয়গুলো কেন আসছে? মানে আমি কি দীর্ঘদিন ক্রনিক ডিপ্রেশনে থাকছি এই কারণে, নাকি আমার ভাবনায় বা চিন্তায় অধিক পরিমাণ এই বিষয়গুলো আমাকে ত্বরান্বিত করছে এই কারণে, নাকি অন্য কোনো বিষয় রয়েছে?
আমি ডেফিনেশনের মধ্যে কথাটা বললাম আসলে, যেমন কি হয় এখানে রিকারেন্ট এবং পারসিস্টেন্ট থট আসে, একই চিন্তা বারবার আসতে থাকবে এবং সবসময় আসতে থাকবে চিন্তাটা।
হুম হুম হুম।
চিন্তার মধ্যে আমার যে মনের জগৎ সেখানে চিন্তাগুলো ঢুকতে থাকবে, আমার নিজস্ব চিন্তায় চিন্তাগুলো ঢুকতে থাকবে বারবার, এবং চিন্তাগুলো আমার জন্য খুব অস্বস্তিকর হবে, আমি খুব অ্যাংজাইটিতে পড়ে যাব, আমি বাধা দিতে চাবো এদেরকে, কিন্তু তারপরে এই চিন্তাগুলো ঢুকতেই থাকবে ভেতরে।
আচ্ছা, একদমই। হুম হুম।
এবং এটা চিন্তা হিসেবে আসে, কখনো কখনো ইমেজ হিসাবে আসে। অবসেসিভ রুগীরা কিন্তু, ওসিডি রুগীরা অনেক সময় কিন্তু একদম মানে ক্লিয়ার পিকচারের মতো দেখতে পায়, তার সাথে এগুলো হচ্ছে একদম পিকচারের মতো, কিন্তু মনের মধ্যে পিকচারগুলো আসে আসলে, এটা তার আউটসাইড ওয়ার্ল্ডে না, তার ইনার ওয়ার্ল্ডে এই ছবিগুলো আসে।
আচ্ছা। হুম হুম।
এবং তাড়না বা ইম্পালস ফিল করে কোনো একটা কাজ করে ফেলার জন্য, এই ইম্পালসগুলো বারবার আসতে থাকে, ওখানেও তার খুব অস্বস্তি হয়, অ্যাংজাইটি হয়, সে রেজিস্ট করতে চেষ্টা করে কিন্তু সে পারে না।
আচ্ছা।